সারা দেশ আজকে সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়েছিল। হ্যাঁ, অলরেডি রায় প্রদান করা হয়েছে এবং যে ডিভিশন বেঞ্চ, যে জাজ যে জাজরা এই রায় ঘোষণা করেছেন সেটা হচ্ছে বি আর গাবাই আর এ জি মাসি, মানে অগাস্টিন জর্জ মাসি। এই দুই ডিভিশন, মানে ডিভিশন বেঞ্চই বলে বোধহয়, দুই জাজের রায়ে কি হলো? Waqf Bill এটা কি রদ করা হলো, বাতিল করা হলো, নাকি Waqf Bill, যেটাকে ওয়াকফ আপনারা জেনেই গেছেন এতদিন, ওয়াকফ হচ্ছে দান পাত্র, মানে দানে যে জমি রয়েছে, যেটা আমাদের অনেক সময় আমরা বলি দেবত্ব সম্পত্তি, সেই সম্পত্তি যখনই এই যে Waqf Bill জারি করা হলো, যে এই সম্পত্তির থেকে আয়টা কতটা, এইটা কিন্তু খুব মন দিয়ে শুনবেন। যে আমি এই জমিটাকে দেখ মানে সরকারের তরফ থেকে, অবশ্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই জমিটার মালিকানাকে তখনই বলা হচ্ছে এটা দেবত্ব সম্পত্তি, আমাদের ভাষায় বলি, ওরা বলে ওয়াকফ জমি, মানে এটা হচ্ছে অবশ্যই করে মাইনর যে সংখ্যালঘুরা রয়েছে তাদের দুস্থদের উন্নয়নের জন্যে বা এদের এদের যে কি বলবো, এই জমি থেকে এই জমি থেকে যে অর্থ উঠছে সেটা ওই ওই যে বললাম সংখ্যালঘুদের জন্য ব্যবহার করা হচ্ছে। কিন্তু এই Waqf বিলের বিরুদ্ধে সরব হয় আমাদের রাজ্য। কেন হয়? কারণ ওই কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে যাবে। যখনই বলা হবে এই জমি রেজিস্ট্রিকৃত কিনা, রেজিস্ট্রি করা আছে কিনা, আর যদি রেজিস্ট্রি করা থাকে তাহলে একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কার নামে করা আছে, কতটা জমি, কি খাতে ব্যয় ব্যয় হচ্ছে, এগুলো বেরিয়ে যাবে। কিন্তু আমাদের রাজ্যে এইটা ভীষণভাবে এই বিলের বিরোধিতা করা হয়, ওয়াকফ জমি বা Waqf Bill, কারণ প্রচুর নেতা মন্ত্রীরা এই জমি বকলমে ভোগ করছে। পরিষ্কার কথা পরিষ্কারভাবে আমি তুলে ধরছি আজকে Waqf Bill, যেটা সুপ্রিম কোর্টের সমস্ত কিছুতে স্থগিতাদেশ জানায়নি, কিছু কিছু ক্ষেত্রে জানিয়েছে যেগুলো অবশ্যই করে আলোচনার বিষয়, কিন্তু যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে ভাইটাল, এই যে Waqf Bill, এই মুহূর্তে দাঁড়িয়ে কপিল সিব্বল, হ্যাঁ, আমাদের রাজ্য সরকারের হয়ে লড়াই করছে, তা সেখানে দাঁড়িয়ে তিনি যে যুক্তি খাড়া করেছেন সেটা ধোপে টেকেনি। উনি চেয়েছিলেন বাইশে মের এই বিল একদমই মানে সুপ্রিম কোর্টের তরফ থেকে যেন এটাকে স্থগিতাদেশ দেয়া হয়, কিন্তু সুপ্রিম কোর্টের জাজেরা সেটা মনে করেনি। তারা চেয়েছে যে এই জমি রেজিস্ট্রিকৃত কিনা, এই জমি থেকে কি আসছে টাকা, কি আসছে, সেটা তো একটা স্বচ্ছ হিসেব চাই। আমি এই জমিটা কার জানতে গেলে সে বলে দিচ্ছে ওয়াকফ জমি, মানে দানে পাওয়া জমি। এই দানে পাওয়া জমিটা কে কাকে কখন দান করেছে, জমিটা পাওয়ার পর তার রেজিস্ট্রি করা আছে কিনা, এটাতে একটা স্বচ্ছতা আনে। ব্যাপারটা নিশ্চয়ই আপনাদের বোঝাতে পারছি। আজকে বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে বলবো, অবশ্যই করে পম্পি, হ্যাঁ সেন্সেশন আর Waqf Bill, আর আমাদের তো রোজ নামচা, পাতের শেষে চাটনি পাপড় টিনা। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অনেকেরই Waqf Bill সম্পর্কে অবগত নয়। ওয়াকফ কথাটার মানেই হচ্ছে দান ছত্র বা দানে দানে পাওয়া জমি। কিন্তু আমাদের এই Waqf Bill-এর বিরোধিতা যারা করছে তারা কেন করছে, এইটা তো একটা স্বচ্ছ ব্যাপার। এইখানে বিরোধিতা করার পিছনেই কারণ হচ্ছে তারা এই সম্পত্তি যথেচ্ছভাবে ব্যবহার করছে। আর এইটাই যখন একটা মানে আইন নিয়ম কানুন জারি হবে তখন তো তারা হাত গুটিয়ে চলে যেতে হবে। এমন প্রচুর জমি আপনারা হয়তো জানেন, আমাদের এখানেও আছে, বারো টাকা চোদ্দ টাকা দিয়ে মাসের ভাড়া, কিন্তু দিনের পর দিন সুযোগ সুবিধা ভোগ করছে। এই রকম সামনে দেখিয়ে পিছন দিক থেকে প্রচুর টাকার লেনদেন হচ্ছে, আর যেটাকে দেখা মাত্রই বলে দিচ্ছে ওয়াকফ জমি বা ওয়াকফ প্রপার্টি। কিন্তু যখনই খোঁজ নেওয়া হচ্ছে দেখা যাচ্ছে বছরের পর বছর এই জমি দেবত্ব সম্পত্তি, মানে যেটা আমাদের ভাষায় বলে, এই দানের জমি নেতা মন্ত্রীরা ভোগ করছে, আর সেই জন্যেই তাদের গাত্রদাহ, বোঝাতে পারছি? আর এইটা যখন নাড়া দিয়েছে, সুপ্রিম কোর্টে যখন গেছে, তখন এদের নিন্দ হারাম হয়ে গেছে। পাঁচ বছর ধরুন আমি অমুসলিম, আমি মুসলিম ধর্মে যাচ্ছি, তাহলে আমাকে দেখাতে হবে পাঁচ বছর সত্যিই আমি এদের নিয়ম কানুন সবকিছু মানছি কিনা। এটা এই নিয়মের মধ্যে একটা পড়ছে। আর একটা হচ্ছে ট্রাইব্যুনাল, মানে এই যে সম্পত্তির দেখভাল একটা কমিটি করে, তো সেই কমিটিতে সর্বে সর্বাই ছিল এই মাইনর যারা সংখ্যালঘু তারা, কিন্তু এইটা এখন বলা হয়েছে অমুসলিম তিনজন থাকতেই পারে ট্রাইব্যুনাল কমিটিতে, বোঝাতে পারছি? যারা এই যে এই ওয়াকফ জমির দেখভাল করবে, আর সেই এগারো জনের মধ্যে তিনজন যদি অমুসলিম থাকে তারা থাকতে পারে, তাদের মতামত সিদ্ধান্ত রূপে গৃহীত হবে, সেটার কোনো উল্লেখ কিন্তু সুপ্রিম কোর্ট করেনি। আরও অনেক কিছু ব্যাপার আছে, সেইগুলোর মধ্যে স্থগিতাদেশ দিয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু এই যে রাজ্য সরকার যারা নিজেদের স্বার্থে ব্যাঘাত ঘটছে বলে তারা গিয়েছিল যে Waqf Bill-টা এই মুহূর্তে দাঁড়িয়ে স্থগিতাদেশ দিই, সেটা সুপ্রিম কোর্টের দুজন জাজ আলোচনা করে বুঝেছে যে না, এটা স্থগিতাদেশ দেওয়ার কোনো মানেই নেই, কারণ এটায় স্বার্থ জড়িয়ে নেই। কেন্দ্রীয় সরকারের কথা বলছি, তারা এই জমি থেকে কি আসছে, সরকারের ঘরে কত টাকা আসছে, সেটার জন্য তাদের বার্তাই এটাই ছিল যে দেবত্ব সম্পত্তি, যেটাকে ওয়াকফ জমি বলছি, আর এইটাই Waqf Bill তারা পেশ করেছে যে এইটা সম্পর্কে কেউ যেন মাথা না ঘামায়। কিন্তু হবে না। এই ভোট বাক্সে নিজেদের এই সংখ্যালঘুদের সুরসুরি দিয়ে দিনের পর দিন, বছরের পর বছর রাজনৈতিক দলগুলো করে গেছে। নিরপেক্ষভাবে যদি বলতে হয় আমাকে, তাহলে বলবো Waqf Bill সঠিক রাস্তায় হাঁটছে। এইটাকে একেবারে চিরতরে বন্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছিল, আর সেটা আমাদের রাজ্য থেকে তো অবশ্যই করে আপনারা জানেন। সি এ এ, এসআইআর সমস্ত কিছুতে তারা একদম রুখে দাঁড়ানো যে না, এটা আমাদের রাজ্যে চলবে না, মানে হিটলারই রাজত্ব। মানে আমি জনগণের জনগণের বললে খুব ভুল হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। আপনারা জানেন যে কিভাবে ভোট বাক্সকে দখল করে তারা জনগণের রায়কে মান্যতা না দিয়ে তারা মসনদে বসেছে, এবং তারা ভাবছে আমরা যেটা বলবো সেটাই আইন হবে। তা করবে তা করলে হবে না। আমাদের দেশ যেমন তেমনি দেশেরও আইন কানুন আছে, সর্বোচ্চ আদালত আছে, যেটাকে অমান্য করা কখনোই যাবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে ঝপাং ঝপাং করে থাপ্পড় দিয়েছে সুপ্রিম কোর্টের রায়, যারা এই Waqf Bill-এর বিরোধিতা করছিল। এর পিছনে কত বড় যে ঘাবলা আছে বন্ধুরা, আপনারা চিন্তা করতে পারবেন না। বছরের পর বছর এই ওয়াকফ জমি বলো, ওয়াকফ দানের সমস্ত কিছু থেকে দুস্থ মানুষদের লেখাপড়া বলো বা বেড়ে ওঠা বলো, স্বাস্থ্য সচেতনতা বলো, সমস্ত কিছু এই ওয়াকফ জমি থেকে হওয়ার কথা। মানে এইখান থেকে যে পয়সা পাচ্ছে, কিন্তু ঘাবলাবাজি করে এদের তো দেখভাল কোনো কিছুই হচ্ছে না। উল্টে এত বড় বড় জমি, ওয়াকফ জমি, ওয়াকফ জমি বলে তারা ইলিগালি ভাবে সেটাকে আত্মসাৎ করছে, আর সেই কারণেই তাদের পিছন তো ফাটবেই। এই জন্যই এরা চেয়েছিল সুপ্রিম কোর্ট কি রায় দেয়, আর এই রায়ের জন্য তাদের পক্ষে যায়, মানে স্থগিতাদেশ দেয়, সেটা তারা মান বলেনি। তারা বলেনি যে এটা তো কোনো রকম আমি দেখছি না, এই Waqf Bill-এর নিয়ে যারা সোচ্চার হয়েছে সেটাকে কখনো স্থগিতাদেশ দেওয়া যায় না। আর যারা এই বিলটাকে থামিয়ে দিতে বলছে, কারণ অনেক কিছু বেরিয়ে আসবে, যার কারণে সুপ্রিম কোর্ট, ওই তো বললাম দুজন জাজ তাদের রায় জানিয়ে দিয়েছে। আর কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই করে যেটাকে বলে স্থগিতাদেশ দিয়েছে, সেগুলো খুব মানে খুব নগণ্য ব্যাপার, নিশ্চয়ই আলোচনার মাধ্যমে বেরোবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষে প্রচুর টাকা এই জমি থেকে কালেক্ট করা দরকার, সেখানে ভারত সরকারের একটা কণাও যাচ্ছে না তহবিলে। উল্টে বলতে গেলেই বলে ওয়াকফ জমি মানে দান, আর দান বলেই আপনি যেতে পারবেন না, ওইখানে একটা ধর্মের সুরসুরি আছে। আর এই ধর্মকে সামনে রেখে রাজনৈতিক নেতারা সুখভোগ করেই যাচ্ছে দিনের পর দিন। বুঝতে পারলাম? আশা করি বুঝতে পেরেছেন। এবং অবশ্যই করে আপনারা এইগুলো হচ্ছে বর্তমানে জল জ্যান্ত এক একটা মানে কি বলবো এগুলোকে, ভারতবর্ষের মতন দেশে ওয়েস্ট বেঙ্গল পিছিয়ে পড়ছে, তার পিছনে কারণ হচ্ছে উন্নতি চাইছে না, উন্নতি চাইছে না, তারা এরম থাকতে চাইছে না। এই যে বললাম জেন জেড, এই আগামী দিনে যারা আমাদের আমাদের জেনারেশন, তারা কি করবে? তাদের যথাউপযুক্ত শিক্ষায় শিক্ষিত হবে, চাকরির জন্যে তারা ইন্টারভিউ দেবে। কিন্তু সত্যি করেই আমাদের রাজ্যে কিছু আছে? চিন্তা করুন তো। আজকে ভালো ভালো স্টুডেন্টরা আজকে আমাদের রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। এটা যে কত বড় লজ্জার, কত বড় অসম্মানের, সেটা বলার অপেক্ষা রাখে না। তা সেইখান দিয়ে দাঁড়িয়ে রাজ্যটা যেন সারা জীবন অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকে, মানুষ যেন উন্নতির শিখরে না পৌঁছাতে পারে, যার কারণেই তারা এই লুটে পুটে খাচ্ছে। এক শ্রেণীর মানুষ, সেগুলো অবশ্যই করে নেতা মন্ত্রীগুলো, তাদের যখনই এই বেরিয়ে আসছে মুখোশ, আর তখনই তারা আন্দোলন করছে, না এই বিলটা হবে না, ওই বিলটা হবে না, সব বিলের স্থগিতাদেশ দিক। নিজেদের এই কঙ্কালসার চেহারাটা বেরিয়ে আসছে। তাহলে আন্দোলন কোথায় কিভাবে মিনিটের মধ্যে সরকার শুধু ফেলে দেয়া না, তাদের পরিণতি মানুষ দেখতে পাচ্ছে। সেখান থেকে আমি বলবো এরাও যেন শিক্ষা নেয়। আমি শুধু খাবো ভালো, আমি খাবো, আর যে আমার চারিপাশে যারা আছে সেই সংখ্যাটা বেশি, তারা সেই ভালো মন্দ খাওয়ার ছবি দেখে, আর সেই কারণ নেই আজকে নেপালের এই অবস্থা। আর আমাদের বাংলার কি অবস্থা আমার নতুন করে বলতে হবে না। চলো, এইটাই ছিল আজকে Waqf Bill, যে বিলটার উপর স্থগিতাদেশ দেওয়ার কারণে আমাদের রাজ্য সরকার একদম কপিল সিব্বল, হ্যাঁ এরকম মানুষকে সেও এই ষোলো ঘন্টা ধরে যা হয়েছে তার উপর আজকে সুপ্রিম কোর্টের রায়, আমার মনে হয় আপামর জনতা, হ্যাঁ সবাই নয়, যারা এই যে মানে কি বলবো সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করছিল বিনা পয়সায়, আর দেবত্ব জমি, আর ওয়াকাপ জমি, এর উপর কারো হাত নেই, ও ওয়াকাপ জমি, ও ঠিক আছে, কিন্তু না, সরকারেরও তো এখান থেকে দেখবে সে কতটা কি পাচ্ছে, তার অর্থ ভাণ্ডারে কতটা যাচ্ছে, রেজিস্ট্রিকৃত হয়েছে, কবে হয়েছে, আর না হলে কেন হয়নি, তাহলে সেটা আর ওয়াকাপ জমি থাকে না। এই বুজরুং বুজরুং দিয়ে আজকে আমাদের রাজ্যের যে অবস্থা সেটা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা জানেন। এইটা ছিল আজকে আমার ওয়াকাপ বিলের উপর কিছু আলোচনা। এবার আসি পম্পি সেন্সেশন। আজকে পম্পি, পম্পির প্রচুর ভালোবাসার মানুষ আছে, প্রচুর। আজকে আমি একজনের কমেন্ট না তুলে পারছি না। মানুষের চরিত্র আপনি বুঝতে পারবেন, চরিত্র বললেই তার মানে নোংরামি বলছি না, চরিত্র মানেই হচ্ছে আপনার আপব্রিঙ্গিং, আপনার বক্তব্য কি হতে পারে। আচ্ছা, আগে একটু পম্পিকে নিয়ে বলে নিই, তারপরেই আপনাদের বলবো যে এই যে কিছু ভিউয়ার্স আছে, মানে তাদের আপনাদের চিনে রাখা ভালো, না চিনলেই আপনাদের প্রবলেম হবে। তাই এইরকম কিছু কথা আজকে আমি তুলে ধরবো। এক মিনিট আমার, হুম আগে বলি, পম্পি শেষ করার আগে আজকের ভিডিওতে তার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে, যারা তাকে নিয়ে ভিডিও করছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছে। অবশ্যই করে অনেকেই করে, আপনারা জানেন অনেকেই করে। হ্যাঁ একদম তাই। একটা কথা আমার বাদ চলে গেছে, ওয়াকফ আইনের স্থগিতাদেশ তো হলোই না, বরঞ্চ ট্রাইব্যুনাল বোর্ডে অমুসলিম থাকবে, আমি বলে দিচ্ছি এগারো জনের মধ্যে তিনজন অমুসলিম থাকবে। মানে এটা এমন না যে তুমি যাচ্ছে যাচ্ছে তাই করবে আর সেখানে অন্য কেউ নাক গলাতে পারবে না। বেনিয়ম বেআইনি কাজকর্মে কখনোই মানে উৎসাহিত করতে নেই। যাকে এটা একটা বললাম। এখন যে বিষয় বলবো সেটা হচ্ছে পম্পি পম্পি এত ভদ্র সভ্য যে তার এই যে মানে স্থিরতা, তার সহ্য ক্ষমতা কোন লেভেলের আমরা কিন্তু জেনে গেছি। তাকে চারিদিক থেকে বিভৎসভাবে একটা সুস্থ স্বাভাবিক মানুষ, হয়তো আমিও ওর মতন জায়গা ওর মতন হয়ে থাকতে পারতাম না, মুখ খুলতাম, ও কিন্তু তার পরিবারের মান মর্যাদা খেয়াল করেছে। পম্পির কথা বলছি, সেই কারণেই ও কিন্তু এখনো মুখ খোলেনি। আর ওর মুখ খোলা, যেহেতু সে মুখ খোলেনি তাই না, তার পরিবারের মানুষদের খুব বলতে সহজ হয়েছে যে এ তো বলবে না, তাহলে আমি এ সম্পর্কে বলতেই পারি। তাই এইরকম এইরকম আজকে তার ভালোবাসার মানুষরা, আমি একটু ওই কমেন্টটা খুঁজছি এই জন্যে, তার ভালোবাসার মানুষ যারা তাকে নিয়ে ভিডিও করে, তাকে নিয়ে ভীষণভাবে চিন্তিত। আর কালকে অবশ্যই আপনজন চ্যানেল থেকে আপনারা বাহাদুরের ভিডিওটা দেখেছেন, সেখান থেকে আশা করি আপনারা বুঝে গেছেন পম্পির যদি নিজের এত কিছু দেখানোর ব্যাপার থাকতো তাহলে সে তার চ্যানেলেই বলতো, নিশ্চয়ই বাহাদুরকে নামিয়ে দিত না, তাই তো? তাহলে সেখান থেকে আমরা বুঝতে পেরেছি পম্পির মন মানসিকতা কীরকম। পম্পির প্রচুর ভালোবাসার মানুষ আছে, তার যে সমস্ত জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে দেখছি তার সাথে তার তার শিখিয়ে দিতে হচ্ছে না, তার সাথে চলা তার বান্ধবীরা দারুণভাবে তাকে বিশ্লেষণ করছে। আর আমরা তো দেখছি, আমরা তো এমন না যে আমাদের সে শিখিয়ে দিচ্ছে তারপর বলছি, কেন এত কথা বলছি, এবং মানে কত রং মানসিকতা, কত ভুল মন মানসিকতা নিয়েও মানুষ তাকে কমেন্ট করেছে। আর আমার চোখে পড়লো একদম তাই। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে আমার কমেন্ট বক্সেও আসে তারা বাচ্চার বাবাকে ভালোবাসুক, কে বাচ্চার বাবাকে ভালোবাসবে কে বাসবে না এই দেখার দায়িত্ব আমার না। কেন আজকে এই কথাটা বলছি? মায়া দাস বলে একজন আছে, সে অন্ধ সাপোর্টার হতেই পারে ভাই, অন্ধ সাপোর্টার হতেই পারে, সেটা তার জন্য খারাপ কি ভালো আমি দেখতে যাবো না, মানে যাকে সাপোর্ট করছে। কিন্তু যখন সে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে তখন বোঝাই যায় তার চিপ মাইন্ড। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, সে আমাকে অনেকভাবে বলে হ্যাঁ কেন বাচ্চাকে ওই স্কুলে পড়াচ্ছে না, তার লাইফ দেখো। আমি বাধ্য নেই তার লাইফ দেখতে, তোমরা দেখো তোমাদের মন মানসিকতা কত চিপ, সেটা আমার কমেন্ট বক্সে শুধু কমেন্ট না, আজকে পম্পির কমেন্ট বক্সে কমেন্ট দেখে বোঝা যাবে যে সে কমেন্ট করে উঠতে পারেনি, তাকে চাচা ছোলা ভাবে নজন বলেছে। Maya Das eight nine five nine তার আইডিটার নাম। আচ্ছা, বাহাদুরের ইমেজটা তোমাদের জন্য নষ্ট হচ্ছে, ও তো রীতিমতন থ্রেটিং দিচ্ছে। আমি তো বলবো বাচ্চার বাবার এইরকম টাইপের ভিউয়ার্সরা যারা দরদি, যারা মনে করে বাচ্চার বাবাকে সেই লেভেলের ভালোবাসে, তারাই নষ্ট করছে, তারাই নষ্ট করছে। আচ্ছা, তার এগেনস্টে অনেকে বলেছে ইউজার নেম টেম আছে, একটা আইডি টিএম, কোনো ইমেজ নষ্ট হয়নি, বরং কমেন্ট সেকশনটা গিয়ে দেখুন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ওকে সাপোর্ট করেছে। অ্যাকচুয়ালি এদের নেগেটিভ কমেন্ট করতেই হবে, নেগেটিভিটি দেখাতে হবে, ভাবে বিশাল পজিটিভ এদের মধ্যে। এরা যাকে সাপোর্ট করছে মানে এরা একদম ভগবানের দেবদূত হয়ে তাকে সাপোর্ট করছে, করো অসুবিধা নেই, মানুষকে জ্ঞান দিলে এইরকম মুখের মধ্যে বাড়ি পড়ে। আরেকজন বলেছে তাতে তোমার সমস্যা কি, বাহাদুর যদি সমস্যা, বাহাদুরের যদি সমস্যা না হয় তোমার কি, বাহাদুর নিজে যথেষ্ট বড়, সব বুঝে শুনেই দিচ্ছে। বুঝতে পারছি? উনি আবার বলেছেন, ওই টিএম আবার, বাহাদুরদা অকৃতজ্ঞ নয় ওদের মতন, বেইমান বেইমানি করেনি, তাই কৃতজ্ঞতা বোধ থেকে তার পাশে যে দিয়েছে তাকে, হ্যাঁ তার পাশে যে দাঁড়িয়েছে তাকে যখন কিছু ছোট লোক মেন্টালিটির মানুষ ইনসুলেট করে করে যাচ্ছে, সে বলছে দরকার হলে রাস্তায় নামবো এটার বিরুদ্ধে, তাতেই এতে কোনো ইমেজ নষ্ট হয় না, উল্টে এটা ওনার ভালো মনের পরিচয়কে আর বাকিদের মতন অকৃতজ্ঞ নয়। এটা মায়া দাসকে বলেছে, মানে উনি বলছেন কি থ্রেট দিয়েছে। হ্যাঁ বাহাদুর, বাহাদুর সুন্দর মতন বলেছে, বলেছে আসুন, কেন এই পিছনে লাগছেন, সত্যি তো মেন্টালি মানে তাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে পম্পিকে, সেইখানে দাঁড়িয়ে বাহাদুর বলছে এইগুলো না করে আসুন, হাতাখুন্তি ধরুন, আসুন, এই দুস্থ সংস্থা চালাচ্ছে, তিরিশ জনকে তারা খাওয়ায়, তাদের সহযোগিতা করুন। তা না মায়া দাসের মতন কিছু মানুষ আমাদের সমাজ ব্যবস্থাকে ফোকলা করে দিচ্ছে। সেটাই বাহাদুর বুঝবে, ঠিক বুঝবে। থ্রেট দিচ্ছে মানে ঠিক করেছে থ্রেট দিয়ে। এটা আপনার মতন মানুষ যারা মাঝে মাঝে আসেন, এক্স্যাক্টলি এরা মাঝে মাঝে যায় গিয়ে বিশাল ভালোবাসি বাচ্চার বাবাকে, বাচ্চার জন্য আমরা যেইভাবে কনসার্ন আর কেউ না, এরা আদতেই ওকে খারাপ করে দিচ্ছে, আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না শুধুমাত্র এই মামা মায়া দাসের মতন মানুষদের জন্য। মানুষের একটু হলেও সেন্স থাকে, যেটা আপনার নেই। একে উদ্যম মধ্যম দিয়েছে, আপনি কি ভয় পাচ্ছেন? ওই দলে আছেন নাকি? একদম একদম, আমার মনে হচ্ছে ও থ্রেট দিচ্ছে। বাহাদুরকে পম্পি নামায়নি, বাহাদুর নিজের মন মানসিকতা সুস্থ, তাই সে নেমেছে। এবার উনি বক্তব্য রাখছেন, আমি এদের ভিডিও অনেক দিন আগের থেকে দেখি। হ্যাঁ সে বোঝাই যাচ্ছে, ওই বাচ্চার বাবাকে যেমন আপে তুলছেন, যখন নোংরামো ছিল না আপনাদের মতন আনএডুকেটেড, উড়িয়ে বাবা, কেউ কেউ আমার তো মনে হয় এর মতন আনএডুকেটেড মানুষ আর নেই, কেউ কেউ মানুষ হয়তো ছিল না। তাই হুম তাই কাউকে বলার আগে নিজেদের দিকে দেখুন। বাহাদুরকে অনেক দিন থেকে চিনি, হ্যাঁ তাই জন্য আপনি জাজমেন্ট করতে পেরেছেন। দয়া করে আপনার বেফুজুল কথাবার্তা নিজের কাছে রাখবেন, এই এর ওর কমেন্ট বক্সে গিয়ে দেবেন না। আশা করি বোঝাতে পারছি। আমি কোনো দলে আছি বলছেন কিভাবে, যেইভাবে তোমার মনে হচ্ছে বাহাদুর থ্রেট দিচ্ছে সেই কারণে। এই সব বলছি না, এই সব মানে গেও যোগী এইগুলি প্রত্যেক জনকে দায়িত্ব নিয়ে সর্বনাশ করেছে। আর এখানে পম্পিকে দেখতাম, বন্নি মনে হয় তিন চারটে ভিডিও দেখেছি, এখন কাউকেই দেখি না এসব ফ্যামিলির নোংরা ঘাটার জন্য। আমি মনে করব বাচ্চার বাবাকে সর্বনাশ করেছে এদের মতন কিছু দর্শক, বোঝাতে পারলাম? তাহলে পম্পি কাউকে বলে দেয়নি আমার হয়ে ভিডিও করো, কাউকে বলেনি। অনেকেই করে, লিভিং উইথ মিলি সুন্দর তুলে ধরে, খুব সুন্দরভাবে তুলে ধরে, মানুষ তাকে দেখে। আমিও মাঝে মধ্যে করি, রিম্পাকেও দেখেছি, অনেককে দেখেছি, অনেককে। এই মুহূর্তে দাঁড়িয়ে সেন্স স্টেশনকে নিয়ে প্রচুর মানুষ ভিডিও করে। তা সেইখানে দাঁড়িয়ে আজকে যদি পম্পি খারাপ হতো, এই মায়া দাসের কথা যে থ্রেট দিচ্ছে, কোথায় থ্রেট? তোমরা যেইভাবে বাচ্চার বাবার হয়ে থ্রেটিং দাও, সেখানে দাঁড়িয়ে বাহাদুর তার নিজস্ব গ্রাম্য জীবনে সহজ সরল ভাষায় যেটা বলেছে, কোটি কোটি টাকার থেকেও দামি, সেটা বোঝার ক্ষমতা হলে আর এখানে এসে বকবক করতে না। যাই হোক, বোঝাতে পারছি। এরা আবার মনে করে, হুম এরা আবার মনে করে এরা খুব স্বচ্ছ, এরা যাকে সাপোর্ট করে একেবারে পিছনের কাপড় মাথায় তুলে করে, এরা তখন আর মানে ইয়ের মধ্যে থাকে না, জ্ঞানের অজ্ঞান হয়ে যায় যে কি বলছি আর কি করছি। চলো, এইটুকানি বলার ছিল আজকে পম্পির ভিডিও দেখে। আবারও বলবো, পম্পি একটা ভালো মনের মানুষ, রিয়েলি পম্পি একটা ভালো মনের মানুষ। আজকে এত মানুষ পম্পির সাথে কেন? পম্পির মেয়ের স্কুলের বান্ধবী, পম্পির পাড়ার, পম্পি যেই সব জায়গায় যেই সংস্থাগুলোর সাথে জড়িত, সেখানে পম্পির পপুলারিটি দেখলেই বোঝা যায় একদম পারফেক্ট একটা মেয়ে। আমি তো বলবো মেয়ে আগে, তারপর বউ, বৌমা, সবে ও একশোতে একশো। নতুন করে তাকে হাফ নাম্বার কমানোর মতন জায়গা খুঁজে পাবো না। তাই এইটুকানি ছিল। প্রত্যেক দিন দেখি, কিন্তু ভিডিও করা হয়ে ওঠে না। এই মুহূর্তে দাঁড়িয়ে পম্পির পিছনে আদা জল খেয়ে যারা লেগেছে তারাও জানে মানুষ তাদের কতটা ঘৃণা করে। তারপরে উপরি দেয়া দিয়ে দিতে আসা এই মায়া দাসের মতন মানুষগুলো কতটা নগণ্য মন মানসিকতা এখানে প্রকাশ করে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর সবচেয়ে যেটা দিয়ে শেষ করব সেটা হচ্ছে টিনু, আমার টিনু রানী, হ্যাঁ সেটাই। এখন সবাই জানে যে কি মিথ্যাচারিতা করছে। আবার কেউ কেউ বলছে ও যদি মিথ্যেই কথা বলে তাহলে কি ফ্রিজের পাশে দাঁড়িয়ে কেন বলেছে? কন্ট্রোভার্সি ছুটছে, এইটা নিয়ে জানে দশটা ভিডিও নামবে, সেই কারণেই ফ্রিজের পাশে। ও তো চরম মিথ্যেবাদী, ও নিজেই বলেছে আমি ঠান্ডা জল খেতে পারছি না, ফ্রিজের সবজি রাখতে পারছি না বলেই আজকে আমার সবজিগুলো নষ্ট হচ্ছে। তাহলে এইটা বলেও কি মিন করার চেষ্টা করলো? ওর তো একটা ফ্রিজ আছে ডাবল ডোরে, তাহলে সেটা অন the way. ও বলেছে ট্রান্সপোর্টে আমার মাল আসছে, বাপের বাড়ি থেকে সমস্ত আসছে, বলেছে না। তারপরে যদি ফ্রিজের পাশে দাঁড়িয়ে ভিডিও করে সেটা হচ্ছে কন্টেন্ট ছুড়ে দিচ্ছে। আমার তো মনে হয় ওর পুজো পুজোতে এত পরিবারের লোকজনকে জামা কাপড় কিনে দিতে হবে বলেই ও নোংরামো আরম্ভ করেছে। আর যাদের উদ্দেশ্যে বলেছিল যে বা যাদের যে স্বামীর রোজগার কম, আমাকে বিক্রি করে ও পুজোর জামা কাপড় হবে, আমার মনে হয় না সেই জামা কাপড় পরে মানুষে বেরোতে পারবে, কারণ ওর মন মানসিকতার লেভেলের কেউ নেই। মিথ্যাচারিতা করছে ডে ওয়ান থেকে, ঠিক আছে। আর শুয়ো ধোয়া তুলসী পাতা না, আজকে ও অন্যদের বাচ্চার বাবার তুলনা দিয়ে বোঝাচ্ছে।
সত্যি করেই? হ্যাঁ, আবার এই ভুল শুও করবে, আবার যারা পরকীয়া করে এই সুকে কমেন্ট করবে তারাও মারাত্মক দোষে দুষ্ট হবে। চলো এইটুকানি বলার ছিল, অবশ্যই করে যদি কিছু বাদ যায় আবার আসবো। Love you all.